হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। কেউ আমাকে হয়তো চেহারা চেনেনি, এখন চিনছে। লাখের উপরে কাজ করেছি আমি, আমার মনে হয় তারও বেশি। তো আমি আল্লাহর কাছে প্রথমেই শুকরিয়া আদায় করি, আর যারা আমাকে প্রচারের মধ্যে এনেছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। ওইটাই মানুষের কানে কানে বেশি থেকে গিয়েছে আর কি। ওই থেকেই, যেহেতু আমি একটা প্রচার বিমুখ মানুষ, আগে কোনো আমি নিজেকে প্রচার করিনি, কিন্তু এইটা যে এত হাইলাইট হবে এটা আমি কখনো ভাবতে পারিনি। যাই হোক, এখন ওর পরিপ্রেক্ষিতে হয়তো এখনও কাজ করি, গতকালও কাজ করেছি। আমি এখান থেকে অনুষ্ঠান থেকে যাওয়ার পরে আল্লাহ যদি ওই পর্যন্ত পৌঁছান, আবারও গিয়ে আমার ডকুমেন্টারি করতে হবে, বেশ কয়েকটা বাকি আছে, কাজ করতে হবে, চলছে। খুব কম নির্বাচনী, আমি এমন কোনো ভয়েসের কোনো কাজ বাকি নেই যেটা আমি করিনি। সব ধরনের এ সেক্টরের কোনো কাজ আমার বাকি নেই। আমি একটা জিনিসই কেবল আমি গানটা গাই নাই, এটা আমি গানের শিল্পী হতে চেয়েছিলাম, কিন্তু ওই যে সারেগামা পাধানিসা এগুলো আমার ভালো লাগে না। যেহেতু আমার বাবা একজন খুব কনজারভেটিভ মানুষ ছিলেন, ধার্মিক মানুষ ছিলেন, উনি আমাকে কখনো উৎসাহ দেন নাই। আর আমি ওটা নিজে পরবর্তীতে আমি 2 মাস গান শেখার পরে বন্ধ করে দিয়েছি, আমি আর করিনি। আমি কখনো চাইনি যে এমন কিছু করব যেটা মানুষে আমাকে নিয়ে তিরস্কার করবে, আমি কখনো সেটা চাইনি। এখন আমি ফেসবুকে, ইউটিউবে যেগুলো আমি কন্টেন্ট দেই, এগুলো সম্পূর্ণটাই শিক্ষণীয় বিষয়। অনেকে অনেক কিছুই করে, অনেক কিছু করে নিজেকে হাইলাইট করে, ভাইরাল হয়, কিন্তু আমি এমন কিছু করি না যেটা মানুষ আমাকে পরবর্তীতে বলবে যে এই ভদ্রলোক এই কথাগুলো বলে, এই কাজগুলো করে। এটা আমি শুনতে চাই না, আমি করি না এগুলো কখনো। আর একটা কথা কি, সারা জীবন সৎ থাকা পছন্দ করি আমি, করেছি তাই। বাবার কাছে 4টা ওয়াদা দেওয়া ছিল আমার, উনি আমাকে দিয়ে ওয়াদা করেছিলেন। সে ওয়াদার 4টা হচ্ছে কি যে, আমাকে প্রথমে বলছেন যে বাবা তুমি কখনো কারো আমানতের খেয়ানত করো না। আমার মনে পড়ে না যে আমি কারো কোনোদিন আমানত খেয়ানত করেছি। আমানত কিন্তু আপনার কাছ থেকে আমি কিছু টাকা নিলাম, সময়মতো ফেরত দিলাম না, সেটা কিন্তু আমানতের খেয়ানত। শুধু তাই না, একটা মানুষও কিন্তু মানুষের আমানত, একটা কথা মানুষের আমানত, যেটা আপনাকে সংরক্ষণ করতে বলা হয়েছে, যেটা আপনি কাউকে বলবেন না, আপনি পরবর্তীতে সেটা বলে দিলেন। আল্লাহ তাআলা কিন্তু মানুষের অপরাধ যেটা করে এটা হয় ক্ষমা করে দেবেন, তো কাউকে বলবেন না, বলো না কাউকে।
এই কাজটা আমি কখনো করিনি। দ্বিতীয় শর্ত হচ্ছে কি, কোনোদিন বাঁ পয়সা ইনকাম করবে না, অর্থাৎ ঘুষ খাবা না, এমন কোনো চাকরি করো না যাতে ঘুষ খেতে হয়। আমিও জীবনে প্রথমে সরকারি চাকরি পেয়েছিলাম, তা ওইখানে প্রচুর ঘুষ, আমি চাকরি 9 মাস করার পরে ছেড়ে এইভাবেই চলতে থাকে। আমার এই পেশায় আমি 55 বছর ধরে কাজ করছি, আর কতদিন কাজ করতে পারবো আমি জানি না, তবে যতটুকু সময় কাজ করেছি অনেক অভিজ্ঞতা আছে, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি। আল্লাহ যে কদিন আমাকে হায়াত রেখেছেন আমি যেন সেইভাবে কাজ করে যেতে পারি। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন আপনার কোনো রিটায়ারমেন্ট নাই? তা আমি বলি যতক্ষণ কণ্ঠ আছে ততক্ষণ রিটায়ারমেন্ট নাই, এইভাবে কাজ করে যাচ্ছি আর কি। তবে সবচেয়ে বেশি ডকুমেন্টারি করি, আগে বিজ্ঞাপন অনেক করতাম, তা প্রায় লাখের উপরে কাজ করেছি আমি, আমার মনে হয় তারও বেশি। এখনও কাজ করি, গতকালও কাজ করেছি। আমি এখান থেকে অনুষ্ঠান থেকে যাওয়ার পরে আল্লাহ যদি ওই পর্যন্ত পৌঁছান, আবারও গিয়ে আমার ডকুমেন্টারি করতে হবে, বেশ কয়েকটা বাকি আছে কাজ করতে।